কারা কারা আপনার ইমো অ্যাকাউন্টটা গোপনে লুকিয়ে লুকিয়ে দেখছে সেটা কিন্তু আপনি খুব সহজে দেখে নিতে পারবেন এবং দেখে তাদেরকে ব্লক করে দিতে পারবেন। কারা কারা লুকিয়ে আপনার ইমো অ্যাকাউন্টটা দেখছে কিভাবে দেখবেন, চলুন তাহলে দেখিয়ে দেওয়া যাক। ফার্স্ট অফ অল আপনার ফোনের ইমো অ্যাপসটাকে ওপেন করবেন। কর্নারে আপনার যে প্রোফাইল আইকন বা ছবি থাকবে এর উপরে ট্যাপ করবেন। সাইডে যে অ্যারো বাটন রয়েছে এর উপরে ট্যাপ করবেন। এই কর্নারে যে বেল আইকন রয়েছে এর উপরে ট্যাপ করবেন। সাথে এখানে দেখতে পারবেন যে কারা কারা আপনার ইমো অ্যাকাউন্টটা লাস্ট সাত দিনে দেখছে। আর তারপরে আরও বেশি দেখতে গেলে এই ওয়ালের উপরে ট্যাপ করে কিন্তু আপনার লাস্ট সাত দিন কে কে আপনার ইমো অ্যাকাউন্টটা দেখছে সেটা দেখাবে। এখান থেকে যদি আপনার অপরিচিত কাউকে ব্লক করতে মনে চায় তাহলে তার নামের উপরে ট্যাপ করবে। ট্যাপ করার পরে উপরে পেয়ে যাবেন থ্রি ডট লাইন, এর উপরে ট্যাপ করবে। এই রিপোর্ট এ প্রবলেম এই কর্নারে যে অ্যারো বাটন রয়েছে এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখান থেকে আপনি স্পাম বা যে কোনো একটা কিছু সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে সাবমিট করে দিবেন। সাথে সাথে সে আপনার ইমো অ্যাকাউন্ট থেকে ব্লক হয়ে যাবে।